বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমার ভিডিওটা কিন্তু একটু অন্যরকমই। তো দেখো এখানে মাস এখানে হচ্ছে হুগলি মাসির বাড়ি গিয়েছিলাম। তো হঠাৎই হঠাৎ করে যাওয়া আর কি। সেখানেই দেখো মাসি আজকে কিন্তু অনেক কিছু রান্না করেছে, যেমন গরম গরম ভাতের সাথে ছিল ঘি আর লবণ। জানো তো এই গরম গরম ভাতের সাথে ঘিয়ের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তারপরে দিয়ে দিয়েছে ঝিঙে আলু পোস্ত, তারপরেই দিয়ে দিয়েছে চিংড়ি মাছের পা আর কি পাতুরি। তো দেখো এখানে শাশুড়ি মা খেয়ে নিচ্ছেন চিংড়ি মাছের পাতুরি দিয়ে। আর তারপরেই দেখো এখানে দিয়ে দিয়েছে ভেজ ডাল। তো তারপরে হচ্ছে দিয়ে দিয়েছে শঙ্কর মাছের ঝাল। তো চলো বন্ধুরা, এই মাছটা একটু নতুনই, তো আমার শাশুড়ি মারা খান। তো দেখো এখানে দিয়ে দিয়েছে শঙ্কর মাছের ঝাল, আর তারপরে এখানে দিয়ে দিয়েছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল পাতলা করে। তো চলো, ইলিশ মাছ হলে তো আর কোনো কথাই হয় না। তো বেগুন দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল, তার সঙ্গে চাটনি, পাঁপড়, অনেক কিছু খাবারের আয়োজন ছিল। তারপরে ছিল দই আর মিষ্টি। তারপরে দেখো বিকেলবেলায় মেখেছিল পেয়ারার চাট। তো পেয়ারার চাটও একটু ট্রাই করে নিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা তো দেখতেই পেলে হঠাৎ করে যাওয়ার কারণটাই বা কী। তো কিছুই না, এমনি ভালো লাগছিল না, তাই শাশুড়ি মা গিয়েছিলেন মাসির বাড়ি, তো সেখানেই আর কি এত খাওয়া দাওয়ার আয়োজন।